এবং হচ্ছে আপনাদের মূল মেসেজটা কি দিতে চাচ্ছেন সেটা একটু বলেন।
আজ উনিশে নভেম্বর ইন্টারন্যাশনাল মেন্স ডে, আন্তর্জাতিক পুরুষ দিবস। আজকের এই দিনটি বিশ্বের প্রায় সব রাষ্ট্রেই পালন করা হয়। আমরাও বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন এই কেন্দ্রীয় কমিটি দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা শাখা আনছি নূতন। আমরা একটা মেসেজ যে পুরুষরা যে নির্যাতিত হচ্ছে, রাষ্ট্রে রাষ্ট্রীয় যে বৈষম্য বৈষম্য রয়েছে, পুরুষরা যে রাষ্ট্রীয়ভাবে নির্যাতিত হচ্ছে এবং যেসব বিষয়গুলোতে নারীদের সুরক্ষার কথা বলা হয়েছে, একইভাবে কিন্তু পুরুষের সুরক্ষার কথা বলা হয় নাই। যেমন পারিবারিক সহিংসতা আইনে শুধুমাত্র শিশু ও নারীর সুরক্ষার কথা বলা হয়েছে। এখানেও একটা আপত্তি আছে আমাদের যে শিশু ও নারীর সুরক্ষা একসাথে হয় কেমনে? যেমন শিশুরা খুন করতে পারে না, নারীরা খুন করতে পারে। সেখানে শিশু ও নারী এই শিশু ও নারী সুরক্ষা এটাও আলাদা হওয়া উচিত। এবং নারীর যদি সুরক্ষা থাকে তাহলে পুরুষের কেন থাকবে না? অনেকে যে অভিমত দেয় যে পুরুষের শারীরিক শক্তি বেশি, কিন্তু আমরা তো বলি নির্যাতন করতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তি ছাড়াও তো করা যায়। যেমন কয়েকদিন আগে ঝালকাঠিতে যে ঘটনাটি আমরা বললাম যে প্রেমিকা যে নুডলস রান্না করে নিয়ে গেছে, নুডলসের মধ্যে বিষ মিশিয়ে তাকে হত্যা করছে। নারায়ণগঞ্জের ঘটনাটি, নারায়ণগঞ্জের ঘটনার সেখানেও এই দুধের সঙ্গে চেতনা ওষুধ খাইয়ে তারপর অচেতন করে হত্যা করে সাতটা টুকরো করা হয়েছে। এ থেকে যে প্রমাণ হয় যে নির্যাতন করতে শারীরিক শক্তির প্রয়োজন পড়ে না। এক একটা মেয়ে তিন চারটা ছেলের সাথে সম্পর্ক করছে, তারপর সেখানে ছেলেদেরও তো মন আছে, ছেলেরা তো সেখানে প্রতিবাদ করবে। ছেলেরা যদি সেখানে প্রতিবাদ করে তাহলে তার বিরুদ্ধে ইভটিজিংয়ের মামলা, ব্ল্যাকমেলের অভিযোগ। কিন্তু ব্ল্যাকমেলের অভিযোগ তো তাহলে মেয়েরা যদি সম্পর্ক নষ্ট করে চলে যায় তাহলে ছেলেরা তো অভিযোগ করতে পারে, কিন্তু রাষ্ট্রীয় আইন পুরুষকে কোনো কথা বলার সুযোগই দিচ্ছে না। কিন্তু পুরুষকে কথা বলার সুযোগ দিতে হবে। এই যে হাসিনার পতন হয়েছে, আমরা তো নারীরা আন্দোলন করছে, আমরা ঠিক আছে, কিন্তু পুলিশ যখন গুলি ছুটছে আমরা দেখছি তখন নারী নিরাপদে সরে গেছে, সামনে সারিয়ে দাঁড়ায় পুরুষরাই বুলেটের মোকাবেলা করছে। রাস্তাঘাটে শুধুমাত্র পুরুষের সারি সারি লাশ পড়ে থাকতে আমরা দেখছি। যত পুরুষ পঙ্গু হয়েছে সব পুরুষরা, হাসপাতালে যত পঙ্গু পুরুষ হয় সব পুরুষ, কিন্তু সেই পুরুষকে উপেক্ষা করে আপনি শুধু নারীতান্ত্রিক করবেন, সবকিছু নারী বান্ধব করবেন, এটা তো হয় না। অনেক পুরুষ পুরুষ নির্যাতন এটা চোখেই দেখে না। আমরা বুঝি না তারা কেন পুরুষ নির্যাতন চোখে দেখে না। আমাদেরকে বলে আমরা নাকি নির্যাতিত হয়ে আসছি। আসলে আমরা নির্যাতিত হয়ে আসি না, আমাদের আশেপাশে যারা আছে তাদের কান্না, তাদের চিৎকার আমাদের ব্যথিত করে। এই জন্য আমরা আছি। আজকে আমি আরেকজন হয়েছি, কালকে তো আমিও হতে পারি। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আওয়াজ তুলবেন। অনেকে মনে করে দাড়ি টুপি আর পাঞ্জাবিতে ইসলাম, এজন্য অনেক হুজুরা প্রতিবাদ করে না। তারা নারী নির্যাতনে তারা ঠিকই প্রতিবাদ করে, আর পুরুষের বেলায় তারা বলে যে কোরআনের আইন থাকলে সব ঠিক হয়ে যাবে। কোরআনের আইন তো তো নারী নির্যাতন যখন হয় তখন তো কেন বলেন না যে আপনারা কোরআনের আইন থাকলে সব ঠিক হয়ে যাবে? তাই আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে যারা উপস্থিত আছেন আমাদেরকে আপনারা সাপোর্ট দিবেন এবং এমন একটা আওয়াজ তুলবেন যাতে এই আওয়াজ সরকার পর্যন্ত পৌঁছে যায়।
নাম কি আপনার?
মজিবুর রহমান, আহ্বায়ক, পটুয়াখালী জেলা, বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন, আহ্বায়ক, পটুয়াখালী জেলা।